इंडियन प्लेयर्स को PSL में आना चाहिए?
देखें, नहीं।
नहीं आना चाहिए।
नहीं आना चाहिए। वो उनका बोर्ड सही करता है, नहीं।
যেমনটা আমরা শুনলাম ভারতীয় প্লেয়ারদের PSL-এ খেলা উচিত কিনা, তো এখানে সরাসরি বলে দিল যে ভারতীয় কোনো প্লেয়ারকে PSL-এ খেলা উচিত নয়। কারণটা এখানে বলে দিচ্ছি, এখানে কারণটা বলেও দিল যে এখানে কেন খেলা উচিত নয়। আমি বলে দিচ্ছি, এখানে ভারতীয় কোনো প্লেয়ারকে খেলা উচিত এটাই নয়, কেননা ভারতীয় প্লেয়াররা খেলতে যাবে কেন? হয়তো ফাইন্যান্সিয়াল প্রবলেমের জন্য বা অন্য কোনো কারণের জন্য যেতে পারে। তবে ফাইন্যান্সিয়াল প্রবলেম এখন এক নম্বর কারণ বলা চলে না, কেন ভারতীয় IPL-এ, ভারতীয় যে লিগ হয় IPL, IPL-এ যে পরিমাণ টাকা দেওয়া হয় একটা প্লেয়ারকে, সেই একটা প্লেয়ার পরিমাণে একটা PSL হয়ে যাবে, মানে গোটা PSL-এর একটা প্লেয়ারের টাকা দিয়ে হয়ে যাবে। তো এখানে কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেম হতেই পারে না। দ্বিতীয়ত, এখানে ভারতীয় বোর্ড মানে BCCI নিজে থেকে কোনো প্লেয়ারকে, ভারতীয় কোনো প্লেয়ারকে ছাড়পত্র দেয় না অন্য দেশে খেলার জন্য। কারণটা এটাই, ভারতীয় যে প্লেয়ারগুলো আছে মোটামুটি এখানে IPL খেলবে 2 মাস ধরে, তো 2 মাস ধরে যখন খেলা খেলবে IPL, তখন তাদের খেলার মধ্যে চাহিদা তো থাকবে, তবে এখানে যে প্র্যাকটিসটা হয় সেই প্র্যাকটিসটা হবে না। IPL-এ ইন্টারন্যাশনাল খেলা যে হবে, IPL-এর পরে যে ইন্টারন্যাশনাল খেলাটা শুরু হবে, সেই ইন্টারন্যাশনাল খেলাটা যখন এখানে প্রস্তুতি না থাকার কারণে ভারতীয় প্লেয়াররা সেরকম ভালো খেলতে পারবে না। আর সবসময় ভারত ফাইনাল বা সেমিফাইনাল পর্যন্ত যায় কেন ভারত? এই জন্য কারণটা হচ্ছে ভারতীয় বোর্ড সবসময় সতর্ক থাকে এবং ভালোভাবে প্রস্তুতি নেয় সবসময় যে ভালো করে খেলতে হবে তাদের ইন্টারন্যাশনাল। কেন IPL যখন 2 মাস থেকে চলবে, তারপর খেলা হবে world cup, T20 world cup. T20 world কাপের জন্য প্রস্তুতি নিতে হয়। তো ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি কখন নেবে? যখন IPL ওদিন থেকে খেলছি। তাই ভারতীয় বোর্ড মানে BCCI কোনো প্লেয়ারকে ছাড়পত্র দেয় না খেলার জন্য। এটাই হচ্ছে দ্বিতীয় কারণ।